একদিন আমরা একে অপরকে শুধু এই বলে ভুলে যাব যে যদি কেউ আমায় মনে না রাখে, আমি কেন তাকে মনে রাখব। কোনো সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য টাকা পয়সার দরকার হয় না, শুধু দরকার সুন্দর মনের দুটি মানুষের। আপনার সুখের দিনে আপনার সাথে তারা থাকবে যাদের আপনি আপন ভাবেন, কিন্তু আপনার দুঃখের দিনে তারা আপনার সাথে থাকবে যারা আপনাকে আপন মনে করে। জীবনে কখনো ভালো কাউকে না খুঁজে নিজেই ভালো হয়ে যাও, তাহলে আপনাকে পেয়ে কারোর খোঁজ শেষ হয়ে যাবে। সবাই বলে কথার কোনো দাগ হয় না, কিন্তু যখন কোনো কথা মনে বিঁধে যায় কষ্ট অনেক হয়। আর কখনো কখনো কষ্টটা এত বেশি হয়ে যায় যে জীবন শেষ হয়ে গেলেও তার ক্ষত থেকেই যায়। যদি মানুষ শুধুমাত্র প্রয়োজনের সময় আপনার কথা মনে করে তাহলে দুঃখ করবেন না। গর্ব করুন এটা ভেবে যে মানুষের মোমবাতি প্রয়োজন তখনই হয় যখন অন্ধকার থাকে। জীবনে তিন রকমের মানুষকে কখনো ভোলা উচিত নয়। প্রথম, যে আপনাকে সমস্যার মধ্যে ফেলে। দ্বিতীয়, যে সমস্যার সময় আপনার সাথে থাকে। তৃতীয়, যে সমস্যার সময় আপনার হাত ছেড়ে দেয়। যদি আপনি কাউকে কিছু দিতে চান তাহলে কিছু ভালো মুহূর্ত দিন, কারণ সব কিছু ফেরত নেওয়া যায়, কিন্তু কাটানো সময় কখনো ফেরত নেওয়া যায় না। কিছু লোকের অভ্যেস সবসময় সবাইকে নিয়ে মজা করা। এরকম লোকের কথাই কিছু মনে করবেন না, শুধু মনে রাখবেন সাপের স্বভাব ছোবল মারা। যদি কারো কথায় আপনি সহজে রেগে যান তাহলে সাবধান হন, কারণ আপনি নিজের ওপর নিয়ন্ত্রণ হারাচ্ছেন। যদি আপনি কাউকে ভালো পরামর্শ না দিতে পারেন তাহলে চুপ থাকুন, কিছু বলবেন না। পৃথিবীর সবথেকে দামি লিকুইড হলো চোখের জল, যাতে 1% জল ও 99% ফিলিংস জড়িয়ে থাকে। একবার একটা জোকার একটি জোকস বলল, সবাই হাসল। জোকারটি আবার ওই একই জোকস বলল, অল্প কিছু লোক হাসল। জোকারটি আবার ওই একই জোকস বলল, তখন কেউ হাসল না। জোকারটি তখন একটা খুব মূল্যবান কথা বলল, যদি আপনি একই খুশি নিয়ে বারবার খুশি না হতে পারেন তাহলে একটি দুঃখে বারবার দুঃখী কেন হন? সারাদিন কাজ করার পরে ছেলে বলে কি এনেছো, বউ বলে কত টাকা বাঁচালে, বাবা বলে কত টাকা রোজগার করলে, শুধুমাত্র মাই বলে যে বেটা কিছু খেয়েছো। জীবনে আপনার কার সাথে দেখা হবে সেটা সময় ঠিক করবে। জীবনে আপনি কাকে চান সেটা আপনার মন ঠিক করবে, আর জীবনে কে আপনার সাথে থাকবে সেটা আপনার ব্যবহার ঠিক করবে। সবশেষে একটা ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন, কারণ আপনার জীবনকে সহজ করতে সহজ জীবন সব সময় আপনার পাশে।